প্রতিদিনের মতো গতকালকেও আমরা বাসা থেকে বের হয়েছিলাম একটু আশেপাশে ঘুরবো। তো আমরা কর্ণফুলীর মধ্যেই ঘুরলাম, কর্ণফুলী অনেকটা ভেতরে গেলাম। তো ডাঙ্গারচর দিয়ে ওদিক দিয়ে ঘুরে ঘোরার সময় দেখলাম যে একটা ছোট্ট পার্ক। তো ভাবলাম যে দেখি তো কেমন ভেতরে। আমরা তো কর্ণফুলীতে প্রায় আড়াই বছরের মতো ছিলাম, তো আশেপাশে কোনো এরকম পার্ক পাই নাই। তো আজকে ঘোরার সময় হঠাৎ করে আর কি পার্কটার চোখে পড়লো। তো আমরা হচ্ছে টিকিট কেটে ভেতরে ঢুকলাম। তো কিছু যে স্থাপনা ছিল, কিছু রাইড ছিল, তো বাবুরা অনেক খেলছে, মজা পাইছে। তো এরকম যারা আছেন কর্ণফুলীতে ডাঙ্গাচরে ওই সাইডে গেলে আপনারা এই পার্কটা পাবেন। দেখবেন যে অনেক ভেতরে একটা কারখানা আছে, এইচ এম স্টিলের একটা কারখানা আছে। তো ওখান থেকে আর কি পার্কটার পাশেই, তো গেলে আর কি আপনারা পাবেন। তেমন বেশি কিছু নাই রাইড, আপনার বোর্ড আছে, কিছু ছোট বাচ্চাদের খেলার রাইড আছে, জাস্ট এইটুকুই। আমরা ওখানে সন্ধ্যা পর্যন্ত ছিলাম, তারপরে সন্ধ্যার পর আমরা বের হয়ে চলে এসেছি। আসার পথে এই দৃশ্যটা দেখলাম, জাস্ট অসাধারণ, মানে একদম ফাঁকা রাস্তা, তো রাস্তার পাশ পাশে আর কি এরকম। আরেকটা অবশ্য কর্ণফুলী থানার মধ্যে, কর্ণফুলীতে অনেকেই আছেন যারা এখন এই পার্ক সম্পর্কে জানেন না বা যেতে চান। যদি অ্যাড্রেসটা ডিটেলস চান আমাকে কমেন্ট করেন, আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।